তো হ্যালো বন্ধুরা, আমরা আছি লুপ ব্রিজে। আর তোমরা দেখতে পাচ্ছ এই হলো সেই loop bridge, যে বাখরাকোটের সব থেকে ভাইরাল ব্রিজ। তো এর উপরে আমরা আছি। দেখো কিভাবে দারুণ ব্রিজটা করেছে, আর এত সুন্দর ব্রিজটা করেছে না, ভিউটা এখান থেকে খুব দারুণ লাগে, অসাধারণ অসাধারণ ভিউ লাগে দেখতে। তো আমরা এখান থেকে সামনের দিকে নিচের দিকে নামছি। তো দেখো ব্রিজটি এত সুন্দর লাগছে না এখানে, মানে আমি এটা ইনস্টা থ্রি সিক্সটি দিয়ে ভিডিওটা করা হয়েছে, তো এত দারুণ লাগছে এখানে যে। দেখো রাস্তাটা খুব সুন্দর আর এত সুন্দর ভিউ। নিচের থেকে আরও আমি তোমাদেরকে দেখাবো যা লাগে এখান থেকে দেখতে, মানে অসাধারণ অসাধারণ। তো তোমরা অবশ্যই যারা যারা আসোনি তারা তারা অবশ্যই ঘুরতে আসো এখানে। বাগড়াকোটের loop bridge সব থেকে ভাইরাল ব্রিজ North Bengal এর মধ্যে এখন। তো তোমরা আসো, একদম দেখে মন ভরে যাবে, দেখার মতন ব্রিজ আছে এটা। তো কেউ ভাবো না যে যাবো না দেখবো না, কিন্তু অবশ্যই ব্রিজটা এত সুন্দর বানিয়েছে না, খুবই সুন্দর আর খুবই দারুণ। এখান থেকে আমরা একটু দেখছি, দেখো এদিক দিয়ে আরও কি সুন্দর দারুণ লাগছে দেখতে ভিউটা। তো এত সুন্দর লাগছে এখানে, তো মানে অসাধারণ। আমরা এখান থেকে একটু দাঁড়িয়ে ফটো ফটো তুললাম। তো একটু এখানে আমরা দাঁড়াই। তো দেখতে পাচ্ছ পিছন দিকটা এত সুন্দর লাগছে, ডান দিকে বাঁ দিকে, মানে খুব একটা সুন্দর লাগছে। এখানে আমরা একটু দাঁড়িয়ে ফটোগুলো নিলাম। আর এদিক দিয়ে দেখতে যা একদম অসাধারণ লাগছে, অসাধারণ ব্রিজটা একদম এত সুন্দর এত সুন্দর, তো বলার কোনো বর্ণনাই করা যায় না। তো তোমরা আসো North Bengal এ সব থেকে ফেমাস এবং ভাইরাল ব্রিজ। তো অবশ্যই অবশ্যই আসো, যারা যারা আসোনি অবশ্যই দেখতে আসো এই ব্রিজটা।